আসসালামু আলাইকুম, welcome back my channel Sisters Diaries. আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার স্বাদের তালের পায়েস। চলুন তাহলে শুরু করা যাক। এর জন্য চুলায় প্রথমে একটা প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি তাল। এখানে মিডিয়াম সাইজের একটা তাল আমি সম্পূর্ণ নিয়েছি, আর দিয়েছি নারকেল কুচি হাফ কাপ। এবার তালটাকে ভালো করে জাল করে নিতে হবে। তালটাকে জাল করে কিন্তু তালের পুরো পানিটা একদম শুকিয়ে ফেলতে হবে। অপরদিকে আমি চুলায় আর একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি দেড় লিটার দুধ আর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। এবার সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিব সামান্য একটু লবণ। ভালো করে এবার দুধটাকে জাল করে নিতে হবে। চিনিটা আমি একটু কমেই দিয়েছি, কারণ এখানে আমি যে তালটা নিয়েছি ওটা কিন্তু খুব মিষ্টি, এজন্য চিনিটা একটু কম দিয়েছি। এ পর্যায়ে এখানে একটা ব্লেন্ডার জাগের মধ্যে কিছু পোলার চাল নিয়েছি আর কিছু কাজু বাদাম। পোলার চালটা দিয়ে আমি পায়েসটা রান্না করব, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এবার জাল করা দুধ থেকে একটু দুধ তুলে কাজু বাদাম আর পোলার চালের মধ্যে দিয়ে কিছুক্ষণ একটু ভিজিয়ে রেখে দেব। দশ মিনিট পরে এখানে কিছু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, ওয়ান ফোর্থ কাপের মতো। গুঁড়ো দুধটা দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিব। এই যে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এই মিশ্রণটা দুধের মধ্যে ঢেলে দিব। এবার দুধটাকে ভালো করে নেড়ে চেড়ে জাল করে ঘন করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি। দুধটা যত ভালো করে জাল করবেন পায়েসটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। এই যে দুধটা কিন্তু প্রায় জাল করে ঘন করা হয়ে গেছে। দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে তুলে নেব। এই যে তালটাকে আবার একটু জাল করে নিচ্ছি। তালের সম্পূর্ণ পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এ পর্যায়ে জাল করা দুধটা তালের মধ্যে ঢেলে দিব। এখন ভালো করে দুধ আর তালটা মিশিয়ে নেব একসাথে।
তালের সাথে দুধটা মিক্সড করা হয়ে গেলে এটা আরও দুই মিনিটের মতো একটু জাল করে নেব। এই পায়েসটা কিন্তু এমনি এমনি খেতে তো ভালো লাগেই, আবার চিতই পিঠা দিয়েও কিন্তু এই পায়েসটা খেতে খুবই ভালো লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এই যে পায়েসটা কিন্তু হয়ে গেছে, আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে পায়েসটা একটা বাটিতে ঢেলে নিলাম, ওপর থেকে একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছু নারকেল কুচি। আপনারা যদি পায়েসটা বানিয়ে সঙ্গে সঙ্গে খান তাহলেই কিন্তু কাঁচা নারকেল কুচিটা দিবেন, আর যদি ফ্রিজে রেখে তারপরে খান তাহলে কিন্তু কাঁচা নারকেল কুচিটা দিবেন না, এর কারণে কিন্তু পায়েসটা নষ্ট হয়ে যেতে পারে। এই যে উপর থেকে কিছু কাঠবাদাম কুচি ছড়িয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার স্বাদের তালের পায়েস। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।